এবং দুর্নীতির একটা অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশন খুলনা থেকে একটি অভিযান আজকে এখানে পরিচালনা করা হয়েছে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে। এখানে আমরা ইনস্ট্যান্টলি এসে রুগীদের দুপুরের যে খাবার দেওয়া হয় সেই খাবারটি রুগীদেরকে বিতরণের আগেই রান্নাঘরে যেই খাবারটি ছিল সেটি আমরা পরিদর্শন করেছি, সরজমিনে যাচাই করেছি। যাচাই করে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে এখানে মোট রুগীর সংখ্যা আছে 1494 জন। ওনারা আমাদেরকে যেই বিষয়টা বলেছেন যে এর মধ্যে সিঙ্গেল ডায়েট যারা ডায়েট সরজমিনে যেটা যাচাই করেছি আমরা কিছুক্ষণ আগে, আজকে দুপুরের মেনু ছিল মুরগির মাংস, ডাল এবং ভাত। তো আমরা কিছুক্ষণ আগে এটা যাচাই করেছি, আমরা সংখ্যা গণনা করে দেখতে পেয়েছি যে এখানে মুরগির মাংসের সংখ্যা ছিল মোট
1094 পিস।
1094 পিস। তার মানে হলো 1094 হলে 330-এর মতো আমরা শর্ট পেয়েছি এখানে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে আমরা এখানে এই যে মাংস যেটি দেওয়া হয়েছে সেটার নমুনা আমরা মেপে দেখেছি, এটা যে মাংস কতটুকু পরিমাণ মাংস দেওয়া হচ্ছে আমরা মেপে দেখেছি। আমরা ওনাদের ডায়েট চার্ট অনুযায়ী দেখেছি যে মাংস পাওয়ার কথা প্রায় 95 গ্রাম করে একজন রোগীর মাংস পাওয়ার কথা, মানে হলো যে প্রায় 5 ভাগের এক ভাগ, যেই পরিমাণ মাংস ওনাদের পাওয়ার কথা তার 4 ভাগের এক ভাগ মাংস ওনাদেরকে দেওয়া হচ্ছে এটা। আর তৃতীয় যে ব্যাপারটি আছে সেটা হলো যে এখানে চালের যে কোয়ালিটি আছে, ভাত যেটা করা হচ্ছে সেখানে ওনাদের যেই ডায়েট চার্ট আছে, ডায়েট চার্টে বলা আছে যে উন্নত মানের চিকন চাল এটা দেওয়া হবে, অথচ আমরা এখানে যেটা দেখেছি সেই চালটি আমাদের কাছে উন্নত মানের মনে হয় খুবই এরকম এই ধরনের একটা চাল আমরা দেখেছি যেটা খুব কোনোভাবেই উন্নত মানের চাল হিসেবে বলার কোনো সুযোগ নেই। অন্য একটি বিষয় আছে, আমরা যখন এখানে এই রান্নাঘরে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে কাজ করছেন এমন একজন ব্যক্তি একটি সাইকেল যোগে বেশ কিছু মালামাল নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। আমাদেরকে দেখে আমরা তাদেরকে হাতে নাতে ধরেছি। সেখানে আমরা দেখা গেল যে সেখানে আমরা যেই পরিমাণ মালামাল তার কাছ থেকে পেয়েছি সেটা হলো যে আমরা গরুর মুরগির মাংস পেয়েছি 4 কেজির উপরে, ডিম পেয়েছি 49টি, রুটি পেয়েছি 8 পাউন্ড, লাউ পেয়েছি 4টি, ভাত পেয়েছি 2 পলি, চাউল পেয়েছি 2 কেজি, পেঁয়াজ, শুকনা মরিচ, কলা, তেল, ডাল ইত্যাদি আইটেম আমরা পেয়েছি, যেগুলো সবই রোগীদের খাবার এখানে ছিল। সেই রোগীদের খাবার থেকে এগুলা অবৈধভাবে চুরি করা হচ্ছিল বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর এখানে যেই দায়িত্ব